প্রায় ৮৮,৫৩,৯৮৯ টাকা ব্যয়ে বিবেকানন্দ কমিউনিটি হলের ভিত্তি স্থাপনে সাংসদ। মথুরাপুর ১ নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুরে সাধারণ জনগণের সুবিধার্থে তৈরি হবে কমিউনিটি হল। শুক্রবার সকাল থেকে তোড়জোড় ভিত পুজোর। পুজোর পরে বিবেকানন্দ কমিউনিটি হলের ভিত্তি স্থাপনের উদ্বোধন করেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। উপস্থিত ছিলেন মথুরাপুর ১ ব্লকের সভাপতি মানবেন্দ্র হালদার, মথুরাপুর ১ ব্লকের ব্লক আধিকারিক সোমনাথ মান্না, মথুরাপুর থানার ওসি সুদীপ মণ্ডল, শিক্ষক চন্দন মাইতি ও বিবেকানন্দ সংঘের সমস্ত সদস্য ও সম্পাদক। জানা যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদারের উদ্যোগে প্রায় ৮৮,৫৩,৯৮৯ টাকা ব্যয়ে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল সংলগ্ন বিবেকানন্দ কমিউনিটি হল তৈরি হবে। তারই জন্য আজ ভিত পুজোর আয়োজন। এই কমিউনিটি হলটি হয়ে গেলে সুবিধা পাবে এলাকার সব মানুষ। এই হলটি অনুষ্ঠানের জন্য ব্যবহার করতে পারবেন সকলে। এই কমিউনিটি হলের ভূমিদাতা বিবেকানন্দ সেবা সংঘ।
দাবি মেনে এই এলাকার দীর্ঘদিনের দাবি ছিল যে কৃষ্ণচন্দ্রপুর একটা সাংস্কৃতিক পীঠস্থান, বিভিন্ন আচার অনুষ্ঠান, বিভিন্ন মিটিং মিছিলের ক্ষেত্রে এখানে কমিউনিটি হলটা খুব দরকার হওয়া খুব দরকার। সেই জায়গা থেকে আমাদের জায়গার একটু সংকুলান ছিল। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে উন্নয়নকে সামনে রেখে এই বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেই জায়গা থেকে ল্যান্ডের একটা বিরাট প্রবলেম থেকে যায় সর্বত্র, কোনো কিছু কাজ করতে গেলে, কোনো কিছু উন্নয়ন করতে গেলে। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই বিবেকানন্দ সেবা সংঘকে। তাদের সরকারের পক্ষে তাদের যে জায়গা, সেই জায়গা তারা দান করেছেন, রেজিস্ট্রি করে লিখে দিয়েছেন। তার ফলে আমরা এখানে একটা কমিউনিটি হল করতে পারছি, বিবেকানন্দ কমিউনিটি হল। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বিবেকানন্দ সেবা সংঘকে। সেই সাথে সাথে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, বাংলার সম্মানীয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃতজ্ঞতা জানাই এবং প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই যে এইরকম একটি কমিউনিটি হল আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
কত টাকা ব্যয় হচ্ছে?
প্রায় ৮৮ লক্ষ বেশ।
মথুরাপুর থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.